মেয়েটির নাম কৃষ্ণকলি। মুক্ত পাখির মতো উড়ে বেড়ায় গ্রামের মাঠে ঘাটে। মেয়েটির চঞ্চল চোখে কালো কাজল অস্থির করে দিল আমায়,
হইয়া আমি দেশান্তরী, দেশ বিদেশে
যেন তার কালো বর্ণের রংটি মলিন করে দিচ্ছে আমার মনের ঘন কালো মেঘরাশিকে।
ভিড়াই তরি রে।
লক্ষ্য করে পৌঁছে গেলাম মেয়েটির ছোট্ট মাটির কুটিরে। কৃষ্ণকলির হাতে তুলে দিলাম আমার মনের আবেগ আর তার জন্য জমে থাকা সমস্ত ভালোবাসাগুলোকে। যদি বলি তোমার চোখের কাজল দিয়ে আমার মনের শূন্যস্থানগুলি পূরণ করতে, তবে করবে তুমি? এই অধমকে আবদ্ধ করবে সংসারে, বাঁধবে তোমার আঁচলে, বিবাহ করবে আমায়?
তারে ধরতে পারলে মন বেরি, ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পায়, কেমনে আসে যায়।
আমি এক বুক আশা নিয়ে পরের দিন অপেক্ষা করতে থাকলাম রায়বাড়ির পুরাতন লঙ্গরখানার কাছে। কিছুক্ষণ পর দেখা পেলাম তার। এরপর দুজনে ভেসে গেলাম প্রেমের সাগরে।
কি জ্বালা দিয়ে গেলাম মোরে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পরে। কি দুঃখ দিয়ে গেলাম মোরে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পরে, না দেখিলে পরাণ পরে।
ওকে ভালোবেসে নাম দিলাম কৃষ্ণা। ওর দুষ্টু মিষ্টি সব বায়নাগুলোকে দিয়ে আমি তৈরি করতে শুরু করলাম আমাদের স্বপ্নের দালান বাড়ি।
না রাখি মাটিতে, না রাখি পাটিতে, না রাখি পালঙ্কের উপরে।
তারপরে এলো সেই দিন। যদিও কৃষ্ণা নিজেকে মনে করত ও পৃথিবীর সবথেকে কালো কুৎসিত একজন মানুষ, কিন্তু আজ ও নিজেকে আমার মনের মতো করে সাজিয়ে তুলবে কথা দিয়েছিল। কিন্তু তারপর
ধুলো বাজে আকাশে, দো তারা বাজে দামদের বাসরে।
বারো মাসে বারো ফুল রে ফুটতে থাকে ডালে রে, এই পন্থে আইসে নাগর অর্তি সন্ধ্যা কালে রে।
কই গো, বর কোথায়? লগন তো পড়ে যাচ্ছে।
নাগর গো
কি কি বললেন পুরুত মশাই? এ মেয়ে যে লগ্নভ্রষ্টা গো, লগ্নভ্রষ্টা।
সমান খাঁচার ভেতর চিন পাখি কেমনে আসে যায়।
ওরে নীল দরিয়া, আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হাইরে কান্দে রইয়া।